তো আজকে আমি কিন্তু এমন একটা কবিতা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে এরকম কবিতা আপনি জীবনে আর শোনেন নাই, হয়তো বা জীবনে অনেক কবিতাই শুনতে পারেন, এইরকম কবিতা আপনি জীবনে আর শোনেন নাই বলে আমি গ্যারান্টি দিতে পারি। যাই হোক, আমার প্রাণপ্রিয় কবি ফেরদাউস আহমেদ ভাইয়ের একটা স্মৃতি মাখা একটা কবিতা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি, আবৃত্তি করার চেষ্টা করতেছি। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আমি কিন্তু ইউটিউবে নতুন, এটা আপনারা অনেকেই জানেন। তো আমি কিন্তু কবিতা বা সময়োপযোগী কবিতা, শিক্ষণীয় কবিতা এবং সচেতনতামূলক যত ছড়া আছে, ভিডিও আছে, গল্প আছে, কবিতা আছে, এগুলো আপলোড করার চেষ্টা করি, আবৃত্তি করার চেষ্টা করি। তো আপনাদের যদি ভালো লাগে, আমার এই কবিতাগুলো ভালো লাগে এবং আপনি যদি মনে করে থাকেন যে আসলে এই পেজ মানে এই চ্যানেলটা আরও সামনের দিকে আগানো উচিত, শিক্ষণীয় ভিডিওগুলো মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া উচিত এবং এই সচেতনতামূলক ভিডিওগুলো মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া উচিত, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিতে ভুলবেন না। এবং আপনাদের সবার প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং লাইক করবেন। আমি অনেক সময় বলে থাকি, আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ারই কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তো আমি কথা বেশি একটা দীর্ঘায়িত করবো না, কথা না পিছিয়ে না ঘুরিয়ে আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমি কিন্তু কমেন্ট দেখছি, অলরেডি আমি কমেন্ট দেখছি, সেই ভালোবাসাটা পরে জানাবো, আগে সেই কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি কিন্তু এই যে ভাই আপনাকে পাইছি, আমি দেখছি আপনার কমেন্ট। যাই হোক, একটু ধৈর্য সহকারে শুনুন, আশা করি কেউই নিরাশ হবেন না, ভালো লাগবে। আপনি জীবনে এরকম কবিতা আর শোনেন নাই, বাল্যকালের কথা যদি আপনার মনে না পড়ে থাকে তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি, আমার যেই আপনি যেইটা বলবেন আমি সেটা মাথা পেতে নেব। যদি কবিতাটা আপনার ভালো না লাগে, আপনার ভিতরে যদি কোনো আবেগ থেকে থাকে, আপনার ভিতরে যদি কোনো স্মৃতি মাখা কোনো কিছু থেকে থাকে, তাহলে অবশ্যই মনে পড়বে এই কবিতাটার মাধ্যমে। তো যাই হোক, কবিতাটা কেমন লাগে আপনারা একটু জানাবেন। আমি কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করতেছি। কবিতাটা লিখেছেন প্রিয় কবি ফেরদাউস আহমেদ ভাই। প্রিয় কবি ফেরদাউস আহমেদ ভাই, কবিতাটার নাম হলো নাই নাই, মানে বর্তমানে নাই নাই কি নাই, এইগুলোই কবিতায় তিনি সুন্দরভাবে লেখার চেষ্টা করতেছেন। যাই হোক, কবিতাটা হলো, নৌকাতে পাল নাই, গরু টানা হাল নাই, খরে নৌকাতে পাল নাই, গরু টানা হাল নাই, খরে ছাউয়া চাল নাই, নাই আজ হারি কেন, নাই নাই আজ হারিকেন ও নাই কেরোসিন, সব কিছু যেন আজ হাওয়ায় বিলীন। কথা ঠিক কিনা বলেন? মাঠে ঘাটে খেলা নাই, বৈশাখী মেলা নাই, ঠেলা গাড়ি ঠেলা নাই, নেই সেই চিরচেনা জারি সারি গান, এই কথা মনে হলে কেঁদে ওঠে প্রাণ। কাঠের ওই ঢেকি নাই, চিঠি লেখা লেখে নেই, আধুলিও শিকি নাই, নেই সেই রুমাল আর নেই কারু কাজ, হারানোর শোকে না তাই চোখে জল আজ। রাতে বর যাওয়া নেই, পাটি পেতে খাওয়া নেই, বিয়ে গীত গাওয়া নাই, নেই মাটি কলস আর নেই তার জল, সে ব্যথায় চোখ দুটো করে টলমল। শিয়ালের ডাক নাই, শকুনের ঝাঁক নাই, হুক্কা তামাক নাই, নাই সেই গরু গাড়ি লাঙল আর মই, মন বলে আহা সব কই গেল কই।
মাটির ওই হাড়ি নাই, বেয়ারিংয়ের গাড়ি নাই, নন্দিনী শাড়ি নাই, নাই সেই স্মৃতি মাখা ইকোনো কলম, ভাবতেই হায় হায় যায় যায় দম। কূপের ওই পানি নাই, কুলুদের ঘানি নাই, সেই মেজবানি নাই, পাটের ওই শিকাটাও নাই আজকাল, নাই ঝরে জীবন আজ বড় নাজেহাল। কাবাডি হাডুডু নাই, কুতকুতো লুডু নাই, ভিউ কার্ডে ফটো নাই, নাই সেই জলে ভাসা কসকোসা বান, মনে হলে বুকে বাজে বিরহের গান। লোকে লোকে মিল নাই, কথা ঠিক কিনা বলেন, কমেন্টে লিখে যান কবিতাটা আসলে মিল আছে কিনা। তো কি, লোকে লোকে মিল নাই, বিল যেন বিল নাই, পাটা আর শিল নাই, চুরি আর ফিতা দিয়ে নাই সেই সাজ, নাই নাই করে শেষ আগের সমাজ। কথা ঠিক কিনা বলেন? আগের সমাজে এইগুলো ছিল, বর্তমানে আসলে এইগুলো কিন্তু বিলুপ্তির পথে। কবিতায় কবি যেই কথাগুলো লিখে গেছেন এগুলো কিন্তু বর্তমানে আসলেই নাই। যাই হোক, আমাদের সাথে যুক্ত হয়েছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই, আমার প্রাণপ্রিয় হৃৎপিণ্ডের কলিজার টুকরা ভাই, যাকে আসলে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নাই, সেই প্রিয় ভাই আমার জহিরুল ইসলাম অফিসিয়াল। তো জহিরুল ইসলাম ভাই লেখছে, এখানেও লাইভে আসলাম ভাই। লেখছে কি জহিরুল ইসলাম ভাই আরো একটা লেখছে, সেইড হাই। হ্যালো জহিরুল ইসলাম ভাই, আমি আপনাকে পাইছি প্রথমেই, আপনার কমেন্ট কিন্তু আমি প্রথমেই পাইছি। যাই হোক, আপনাকে আসলে ধন্যবাদ জানানোর ভাষা আসলেই আমার জানা নাই। তো সর্বসময়, সর্বময়, সর্বক্ষণ শুধু দোয়াই করি, এছাড়া তো আর আসলে কিছু করার নাই। কারণ আপনি আমি যোজন যোজন দূরে, আপনি রয়েছেন কোথায় আর আমি রয়েছি কোথায়। তবে মন পড়ে রয় এক জায়গায়, আপনার আর আমার মন এবং হৃদয় কিন্তু একই জায়গায় আবদ্ধ আছে। কেননা আমি যেগুলো পছন্দ করি আপনি সেগুলো পছন্দ করেন, আমি যেগুলো পছন্দ করি আপনিও সেগুলো পছন্দ করেন, আপনি যা পছন্দ করেন আমিও সেগুলোই পছন্দ করি। তো এই যে সূত্র অনুযায়ী আপনার আর আমার মন কিন্তু একদম মানে একই স্থানে দণ্ডায়মান আছে, একই স্থানে বর্তমানে আছে। যাই হোক, এই মনের মিতালিটা আজীবন থাকুক এই কামনাই করি সবসময়, এবং এই বাসনাই করি। আর সব সময় মানে সর্বক্ষণ আমি দোয়া করি যাতে আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাই আমার ভালো থাকতে পারে, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যাতে হাসি আনন্দ এবং উচ্ছ্বাসে তার দিনকাল কাটে, এই দোয়াই করি সবসময়। যাই হোক, ইউটিউবে হয়তোবা অনেকেই যুক্ত হতে পারেন নাই, কেননা আমি কিন্তু ইউটিউবে নতুন, এটা তো বলাই চলে। একটা সময় বড় হবে, ওই যে কথা আছে না, ছোট ছোট কি যেন বিন্দু বিন্দু জল, এরকম একটা কবিতা আছে না, তো একটা সময় বড় হবে, তখনও কিন্তু আমার জহিরুল ইসলাম ভাইয়ের কথা আমার মনে থাকবে যে যখন আমার ভিউ ছিল একজন মাত্র, ইউটিউবে আমার ভিউ যখন একজন ছিল মাত্র, সেই একজনই আমার ছিল জহিরুল ইসলাম ভাই, আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাই জহিরুল ইসলাম ভাই, সেই একজন ভিউওয়ালা ছিল, মানে যিনি একজনই শুধু ভিউ করছে, আমার লাইভটা দেখছে, তিনি আর কেউ নন, তিনি আমার হৃৎপিণ্ডের ভাই, কলিজার টুকরা ভাই জহিরুল ইসলাম ভাই। যাই হোক, আপনার জন্য সবসময় দোয়া থাকবে আমার, এর বাইরে আর কিছুই তো করার নাই।
আর যদি কখনো বেড়াতে আসেন অবশ্যই আমাদের এখানে আসবেন এবং আপনার সাথে চা খাবো একসাথে বসে। তারপর আমাদের সাথে যুক্ত আছেন মিম আক্তার। মিম আক্তার তিনিও আমাদের সাথে যুক্ত আছেন। মিম আক্তার আপু, আপনি কেমন আছেন এবং কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন দয়া করে একটু অবহিত করবেন, আমাকে একটু দয়া করে জানাবেন। তো আমি আপনাদের সাথে আরো একটা কবিতা আমি আপলোড করার, মানে আবৃত্তি করার, সরি আপলোড না, আবৃত্তি করার চেষ্টা করতেছি। কবিতাটার নাম হলো ভালো থাকিস খোকা। ভালো থাকিস খোকা কবিতাটা আসলেই আপনাদের ভালো লাগবে। লিখেছেন আব্দুল কুদ্দুস রবি। আব্দুল কুদ্দুস রবি ভাইয়ের লেখা ভালো থাকিস খোকা। তো কবিতা আসলে কবিতার প্রতি আমার আলাদা কোনো জ্ঞান নাই এবং তপস্যা নাই, সাধনা নাই, তারপরে আমার কোনো যোগ্যতা নাই, শিক্ষা নাই। তারপর আমার ভালো লাগা থেকে আমি কবিতা আবৃত্তি করে থাকি। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কবিতাটা হলো, 12 বছর বিয়ের হলো সন্তানাদি নাই, সিজদায় পরে কপাল ঠুকে একটি বাবু চাই। কবিরাজের জলপড়া আর পথ্য খেয়ে রোজ, অশ্রু জলে টেনেছি ভাই, অশ্রু জলে টেনেছি সেই বন্ধা নামের বোঝ। হঠাৎ করে কবুল হলো চোখের লোনা জল, চাঁদের কণা পুত্র এলো পিতার অবিকল। শিশুকালেই খোকার বাবা চলে গেলেন হায়, তখন থেকেই দুঃখ সাগরে পুত্র এবং মায়। দিনের পরে মাস পেরিয়ে বছর চলে যায়, আমার খোকা যুবক হলো হাঁটি হাঁটি পায়। পড়াশোনার টানলো ইতি চাকরি নিয়ে বেশ, সুন্দরী এক বৌমা এলো দীঘল কালো কেশ। হালকা হলো আমার থেকে পুত্র পালার দায়, ভালোই থাকে বৃদ্ধাশ্রমে ওই বাবুটার মায়। কথা বুঝতে পারছেন? কবিতাটা সুন্দরভাবে যদি আপনি অনুধাবন করতে পারেন হৃদয়ে দিয়া, তাহলে কিন্তু এটার অর্থ আপনি অবশ্যই বুঝবেন। কই গেল? পড়াশোনার টানলো ইতি চাকরি নিয়ে বেশ, সুন্দরী এক বৌমা এলো দীঘল কালো কেশ। হালকা হলো আমার থেকে পুত্র পালার দায়, ভালোই থাকে বৃদ্ধাশ্রমে ওই বাবুটার মায়। পুত্রবধূর ঝামেলাটাই হয়ে গেলাম পর, কই বাবা তুই দেখেছিস কি এতিমখানার ঘর? কেন রে বাপ তোর ঘরে কি খেতাম বেশি ভাত, দায়িত্ব তাই ছাড় দিয়ে আজ করলি বাজি মাত। কারো কথায় আসিনি তো এতিমখানায় ফেলে, বলেছিলাম স্বামী না থাক দেখবে আমায় ছেলে।
বুঝতে পারছেন? মানে একজন মায়ের বৃদ্ধাশ্রমে থাকা একজন মায়ের একদম হৃদয়ের গহীনের যেই কথাগুলো, সেই কথাগুলোই প্রিয় কবি আব্দুল কুদ্দুস রবি ভাই এই কবিতায় ফুটিয়ে তুলেছেন। তার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ। বেশি আসলে ক্লান্ত হয়ে পড়ছি তো, যাই হোক, অন্য কোনো দিন আবার দেখা হবে। এবং বিশেষ অনুরোধ থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।